তাই বাস পাতি এবং সাংরং সালার দাম থামতাম ওই সাথে থামছে খুংসা বাস মারফু উদয়পুর নিজে আগত লাবো খাগু থাকি তোমি থাকি জরাবো দৌই ফাই তোমা বাইকে ব্রেক সামগ্রী মানে আগে পইল বাইক খুঁসাতে স্কুটি ও থাই পাতিমা থাই বাইক চালাতে লাগমা চোখা কক তোমা মানে পাতিমা থাই থাকা বিশালগড় হর বুথানে বেদেকি সেবক লাইনের বাইক চালাতে খুবই কসানো বিশালগড় হাঁকর সাক খামগো বরফত লাগে থাকজাকা সাক নাইকের বাইক চালাতে কসানো কথিনি সাক লাইরেখা তাই খাকসা বাক স্কুটি চালাতে

আসবেন স্কুটির থেকে বাইকে আইতে আসলে একটা স্কুটি ছিল তো পিছনে বাসটা ওই খুব দ্রুতভাবে ছিল যাতে বাইক এবং স্কুটিতে ডাক্তা মারে এতে বাইকের একদম স্পট হয় আর হাসপাতালে করা হয় এবং এখানে বলা হয় মারা যায় স্কুটির চালাক সাধারণ এনজিও হয়েছে তাকে প্রাথমিক চিকিৎসা